কেন একজন bcs police cadre বা ASP হবেন? আজকের ভিডিওতে থাকছে bcs police ক্যাডারের সুযোগ সুবিধা, পাওয়ার, বেতন, সব কিছু bcs police ক্যাডারের আদ্যপান্ত। তো bcs police cadre বা ASPর সকল সুযোগ সুবিধা জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ পুলিশ ক্যাডার খুবই আকর্ষণীয় এবং বহুমুখী। এটি একটি চ্যালেঞ্জিং ও সম্মানজনক পেশা। তো কিছু সুযোগ সুবিধা আমরা যদি বলি, এক নম্বর হচ্ছে যে চাকরির নিরাপত্তা ও সম্মান। এটি একটি সরকারি ক্যাডার পদ, তাই চাকরির নিরাপত্তা 100%। সমাজে উচ্চ মর্যাদা ও সম্মানজনক অবস্থান রয়েছে। আকর্ষণীয় বেতন ও ভাতা। নবীন পুলিশ সুপার মানে ASP হিসেবে আপনি যখন জয়েন করবেন bcs পরীক্ষা দিয়ে, তখন আপনি নবম গ্রেডে বেতন পাবেন 22,000 থেকে 53,000 টাকা স্কেলে। তারপর হচ্ছে প্রতি বছর ইনক্রিমেন্ট, ফেস্টিভ্যাল বোনাস, পোশাক ভাতা, ঝুঁকি ভাতা ইত্যাদি তো থাকবেই। সরকারি স্কেলে নিয়মিত বেতন বৃদ্ধি পাবে। তারপরে 3 নম্বরে যদি আসি যে পদোন্নতির সুযোগ সুবিধা, নিয়মিত পদোন্নতির মাধ্যমে আপনি অ্যাসিস্ট্যান্ট পুলিশ সুপার থেকে হয়ে যাবেন অ্যাডিশনাল SP, SP, তারপর DIG, additional IGP, additional IGP থেকে IGP পর্যন্ত যেতে পারবেন। দক্ষতা ও মেধার অভিজ্ঞতার ভিত্তিতে আপনি পদোন্নতি দ্রুত হতে পারে আপনার। এরপরে আসি যে বাসস্থান ও সরকারি সুবিধা কী কী রয়েছে। আবাসনের জন্য সরকারি কোয়ার্টার পাবেন বা বাসা বরাদ্দ পাবেন, যানবাহন সুবিধা, উচ্চপদে গাড়ি ও ড্রাইভার, অফিস ফার্নিচার, সার্বক্ষণিক স্টাফ সুবিধা। এরপর যদি আসি যে বিদেশ প্রশিক্ষণ ও মিশনে অংশগ্রহণ, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কাজ করার সুযোগ রয়েছে, ইউনাইটেড নেশন মিশনস যেটাকে বলে UNPS mission. বিদেশে ট্রেনিং, ওয়ার্কশপ ও সেমিনারে অংশ নেওয়ার সুযোগ রয়েছে। তারপর হচ্ছে চিকিৎসা ও স্বাস্থ্যসেবা, পুলিশ হাসপাতাল থেকে বিনামূল্যে আপনি চিকিৎসা সেবা পাবেন, পরিবার সহ সরকারি স্বাস্থ্যসেবা উপভোগ করতে পারবেন। অবসরকালীন সুবিধা তো রয়েছে, পেনশন, গ্র্যাচুইটি বেনিফিটস পাওয়া যায়। এছাড়া কল্যাণ ট্রাস্ট ও ফান্ড থেকেও কিছু সহযোগিতা পাবেন। পরিবার ও সন্তানদের জন্য সুবিধা রয়েছে, সন্তানদের পড়াশোনার জন্য পুলিশ স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় রয়েছে। পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা হয় এখানে। আর পুলিশ ক্যাডারের প্রভাব ও ক্ষমতা তো আপনারা সবাই জানেন, সমাজে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থাকে এবং পুলিশ ক্যাডারের যথেষ্ট ক্ষমতা রয়েছে। আইনের শাসন প্রতিষ্ঠায় প্রত্যক্ষ ভূমিকা রাখতে পারে। আচ্ছা, এখন আসি হচ্ছে নিয়োগ পদ্ধতি নিয়ে, আপনি কীভাবে bcs police ক্যাডারে জয়েন করবেন। মূলত bcs পরীক্ষার মাধ্যমেই নিয়োগটা হয়ে থাকে। পুলিশ ক্যাডারে নিয়োগ হয় বাংলাদেশ সিভিল সার্ভিস bcs পরীক্ষার মাধ্যমে। এটি সরকারি কর্ম কমিশন পরিচালনা করে, BPSC। শিক্ষাগত যোগ্যতা যদি আসি, যে ন্যূনতম স্নাতক ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে।
মানে অনার্স পাস করতে হবে আপনাকে 4 বছরের সমতুল্য। যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, সমমান এটা হলেও হবে। স্নাতকোত্তর থাকলে অতিরিক্ত সুবিধা নেই, তবে আবেদনযোগ্য এটা। বয়স যদি আসি যে 21 থেকে 32 বছর, আগে ছিল 30, 21 থেকে এখন হচ্ছে 32 বছর করছে বাংলাদেশ সরকার। মুক্তিযোদ্ধা শারীরিক প্রতিবন্ধীদের জন্য 32। নাগরিকত্ব তো বাংলাদেশের নাগরিক অবশ্যই হতে হবে। আর যদি শারীরিক যোগ্যতায় আসি ফিটনেসের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি অবশ্যই হতে হবে, না হলে কিন্তু হবে না, যেটা রিকোয়ারমেন্ট যেটা আছে আর কি। বুকের মাপ হচ্ছে 32 34। আচ্ছা, মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আর হচ্ছে দৃষ্টি হচ্ছে 6/6 থাকতে হবে, দৃষ্টিশক্তি 6/6 অবশ্যই থাকতে হবে। আর হচ্ছে মানসিক ও শারীরিকভাবে সুস্থ হতে হবে, মাদকাসক্ত, দুর্নীতিগ্রস্ত বা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকলে কিন্তু আপনার হচ্ছে ফিট হবেন না। চরিত্রে উত্তম আচার বা আচার আচরণে শালীনতা হতে হবে। আর যদি আসি বিসিএস পরীক্ষার ধাপটা বলে দেই আপনাদের, প্রিলিমিনারি 200 নম্বরে পরীক্ষা দিবেন, এমসিকিউ পাশ করার পরে লিখিত পরীক্ষা 900 নম্বরে দিবেন, তারপরে ভাইবা বা মৌখিক পরীক্ষা হবে 200 নম্বর। এরপর হচ্ছে মেডিকেল, এরপরে ভেরিফিকেশন হবে, পুলিশ ভেরিফিকেশন যাবে, এনএসআই ভেরিফিকেশন হবে। এই হচ্ছে কথা। আর সার্বিকভাবে যদি আপনি উত্তীর্ণ হন সব মিলিয়ে, তাহলে আপনি একজন পুলিশ ক্যাডার হবেন। পুলিশ ক্যাডারের মাধ্যমে বাংলাদেশ পুলিশের একজন কর্মকর্তা হিসেবে জয়েন করবেন, সমাজের রাষ্ট্রের একজন সেবক হিসেবে জয়েন করবেন। এই হচ্ছে আজকের পুলিশ ক্যাডার নিয়ে ভিডিও। সবাই স্বপ্নযুগন bcs পেজটিকে ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলও রয়েছে স্বপ্নযুগন bcs নামে, সাবস্ক্রাইব করবেন। সবাই লাইক দিবেন এবং শেয়ার করলে উৎসাহিত হব ভিডিও বানাতে। আপনার মূল্যবান কমেন্ট জানাবেন, ভালো হয়েছে বা খারাপ হয়েছে, আপনার মূল্যবান কমেন্ট জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।